আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এখন বাজে সকাল নয়টা। তো সকাল নয়টা বাজে ঘুম থেকে উঠে দেখি যে বাইরে স্নো পড়তেছে। তো আজকে আবার একটু সকালে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। আর বাচ্চাদের স্কুল ছিল না, যার কারণে একটু দেরি হয়ে যায় ওঠা। বাচ্চাদের স্কুল থাকলে দেখা যায় যে একটু আর্লি ওঠা হয়। আর কালকে রাত্রে এগারোটার দিকে স্নো পড়ার কথা ছিল, তো দেখলাম সাড়ে এগারোটা পর্যন্ত জেগেছিলাম, কোনো স্নো পড়েনি। তো কখন থেকে যে স্নো পড়া শুরু হয়েছে তা তো বলতে পারি না, কারণ ঘুমিয়েছিলাম। তো সকালে উঠে দেখি যে প্রায় পাঁচ ইঞ্চির মতো স্নো পড়েছে এবং এখনও পড়তেছে। তো এটা হলো আমাদের বাড়ির সামনের দিকটা। তো ফার্স্টে যে সাইডটা দেখালাম এটা ছিল বাসার পিছনের সাইড। তো এখন আবার আমি একটু দরজা খুলে দেখব যে দরজা খোলা যায় কি না। তো দরজা খোলা গেছে, আর স্নোটা একটু সরিয়ে দিলাম যাতে যখন স্নো পড়া বন্ধ হয়ে যাবে আমার হাজব্যান্ড আবার এই সামনের সাইডটা ক্লিন করবে। তো সকালে নাস্তা রেডি করতেছি, তো পরোটা ভেজে নিচ্ছি। তো পরোটা ভাজার আগে আবার ডিম পোস্ট করে নিয়েছি। তো কলা, ডিম পোস্ট আর পরোটা ভেজে দিয়ে আসলাম। তো হাজব্যান্ড খাচ্ছে, তো বাকি পরোটাগুলিও ভেজে নিচ্ছি। তো সকালে নাস্তা শেষ করে আবার হাজব্যান্ডকে কফি বানিয়ে দিলাম। তো এখন আবার ডিম সিদ্ধ করে নিচ্ছি। তো বড় ছেলে, আমি আর আমার হাজব্যান্ড তিনজনে সকালে নাস্তা কমপ্লিট করলাম। ছোট ছেলে এখনও নাস্তা খায়নি, তো ডিম সিদ্ধ করে এখন ওকে আবার সকালে নাস্তা দেব। তো ডিমগুলি ছুলে নিয়েছি, তো ডালের সাথে ওকে এই ডিমটা খাওয়িয়ে দেবো, ওর আবার খুব পছন্দের খাবার। তো কফি খেয়ে এখন আবার আমার হাজব্যান্ডটা চলে আসলো স্নো পরিষ্কার করার জন্য। তো দরজার সামনের সাইডটা আগে পরিষ্কার করে নিচ্ছে।
তো এই বছরের প্রথম স্নো দুই হাজার পঁচিশ সালে। তো দুই হাজার চব্বিশ সালে অক্টোবর থেকে আমাদের এখানে ঠান্ডা পড়ছে। তো অক্টোবর চলে গেল, নভেম্বর চলে গেল, ডিসেম্বর চলে গেল, তো স্নো পড়েনি। তো জানুয়ারিতে এসে স্নো পড়লো। আর আগের থেকে এখনকার ওয়েদারের অনেক পরিবর্তন। তো ষোলো বছর আগে যখন আমেরিকাতে আসছিলাম তখন আমি দেখেছি যে এপ্রিল মাসেও স্নো পড়তে, অক্টোবর মাসেও দেখেছি স্নো পড়তে। আর এখন এপ্রিল মাস, অক্টোবর মাসে তো স্নো পড়েই না, নভেম্বর ডিসেম্বরও পড়ে না। গত বছরও স্নো খুব কম পড়েছিল। তো আমাদের বাসা থেকে বের হওয়ার যে রাস্তাটা আছে ওইটা পরিষ্কার করে নিচ্ছে। তো দুই ছেলে আবার দরজার সামনে দাঁড়িয়ে স্নো দেখতেছে। তো ওদের দুই ভাইকে আবার অরেঞ্জ ছুলে দিলাম যাতে ওরা খেয়ে নেয়। তো আমি আবার কিছু চানাচুর খেলাম। তো এক আমেরিকান কুকুর নিয়ে বের হয়েছে, তো কুকুরকে হাঁটাতে বের হলো, নিজেও হাঁটতেছে বরফের মধ্যে। তো দুইটা আমেরিকান ছেলে দেখা যাচ্ছে, তো ওরা বেলচা নিয়ে মানুষের বাড়ি বাড়ি জিজ্ঞেস করতেছে যে কেউ স্নো ক্লিন করবে কিনা। তো অনেকে আছে যারা একটু বয়স্ক মানুষ, তারা তো আর বাহিরে এই ঠান্ডার মধ্যে বের হয়ে স্নো পরিষ্কার করতে পারে না, তো তারা টাকা দিয়ে ওদেরকে দিয়ে পরিষ্কার করায়।
তো আমার হাজব্যান্ড রাস্তাটা পুরো পরিষ্কার করে নিয়েছে, এখন গাড়ির উপরে যেই স্নো পড়ছে ওগুলো পরিষ্কার করে নেবে। তো পাশের বাড়িতে ওই ছেলে দুইটা রোড পরিষ্কার করতেছে বাসার সামনে। তো ওদেরকে একটা অ্যামাউন্ট দেবে, ডলার, হয়তো পঞ্চাশ ডলার বা একশো ডলার এরকম দিতে পারে। এখন বর্তমানে কীরকম হয় জানি না, এর বেশিও হতে পারে। তো তার হাজব্যান্ড এখানে নেই, দূরে থাকে, তো বাচ্চাও নেই, যেহেতু এক বয়স্ক, তো ওই জন্য ঠান্ডার মধ্যে আর বের হয়নি, মানুষ দিয়ে পরিষ্কার করে নিচ্ছে। তো যখন সকালবেলা স্নো পড়তেছিল, তো একজনকে দেখলাম যে তার বাড়ির সামনে পরিষ্কার করতেছে আর গাড়ি পরিষ্কার করতেছে। তো তখন আর কোনো মানুষ বের হয়নি। তো এখন আমার হাজব্যান্ড আবার পরিষ্কার করতেছে, দেখলাম যে আশেপাশে সবাই বের হয়েছে পরিষ্কার করার জন্য। আর এগুলি যদি এখন পরিষ্কার না করে তো দেখা যাবে যে জমে যাবে, আর জমে গেলে তখন এটা পরিষ্কার করাটা আরও কষ্ট হয়ে যাবে, কারণ সন্ধ্যার দিকে আবার স্নো পড়া শুরু হবে। আর কালকে তো দেখা যাবে যে অনেকে কাজে চলে যাবে, হয়তো আজকে স্নোর কারণে অনেকে যায়নি। তো আজকের মধ্যে যদি পরিষ্কার না করে তো দেখা যাবে যে কালকে অফিসে বা যার যার কাজে যাওয়ার সময় অনেক সময় লাগবে পরিষ্কার করতে, এই জন্য এখনই করে নিচ্ছি। তো বাচ্চাদেরকে আবার রুটি দিচ্ছি, তো ওরা রুটি খাবে। তো কালকে আমার হাজব্যান্ড বাজার করে নিয়ে আসছিল, যদি কারেন্ট চলে যায়, অনেক সময় স্নো পড়লে স্নোর টাইমে আবার কারেন্ট চলে যায়, তো ওই জন্য শুকনা খাবার নিয়ে আসছিল। আর এই তো ফ্রেঞ্চ ফ্রাই করে দিচ্ছি ওভেনে, তো বাচ্চারা খেতে চাইছে। তো ফ্রেঞ্চ ফ্রাই ভেজে নেওয়ার পরে আমি, আমার বাচ্চারা, আমার হাজব্যান্ড খেলো। আর এই তো একজন তার বাচ্চা নিয়ে আসলো বাহিরে স্নোর মধ্যে। তো গত বছর সায়ন সুহানকে নিয়ে বের হয়েছিলাম আমিও, আমার হাজব্যান্ড, আমরা চারজনই বের হয়েছিলাম। তো তখন অনেক ছবি তুলছিলাম স্নোর মধ্যে। তো এবার আর বের হয়নি, যেহেতু বাহিরে প্রচণ্ড ঠান্ডা, আর বাচ্চাগুলি কালকে পর্যন্ত অসুস্থ ছিল, আজকে একটু শরীরটা ভালো। তো ভাবলাম যে ঠান্ডার মধ্যে বের হলে দেখা যাবে ওরা আবার অসুস্থ হয়ে যাবে, তো আর বের হয়নি।
তো এটা হলো আমাদের বাসার পিছন সাইড। তো একতলা থেকে ভিডিওটা করলাম। তো কি পরিমাণে স্নো পড়ছে। আর এই ভিডিওটা করলাম তিনতলা থেকে, আমার বড় ছেলে সায়ানের রুমের জানালা দিয়ে ভিডিও করলাম। দুপুরে ভাত রান্না করতেছি। তো কালকে বেশি করে মাছ রান্না করেছিলাম, তো আজকে আর মাছ রান্না করব না, মাছ রয়ে গেছে। তো কালকে যা রান্না করছিলাম সবই রয়ে গেছে, শুধু ভাত ছিল না। তো ভাত রান্না করতেছি আর একটু শাক রান্না করব। তো শাক রান্না করার জন্য পেঁয়াজ আর রসুন ভেজে নিয়েছি। তো এখন ফ্রোজেন শাকগুলি দিয়ে দেব। তো শাকে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। তো এখন একটু উল্টে পাল্টিয়ে দিয়ে তারপরে সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো শাক রান্না হয়ে গেছে। তো দুপুরের খাওয়া দাওয়া করলাম। আর এখন বাজে প্রায় চারটা পাঁচচল্লিশ। তো কিছুক্ষণের মধ্যে সন্ধ্যা হয়ে আসবে। তো আবার স্নো পড়া শুরু হয়েছে, হয়তো আরও এক ইঞ্চি পড়বে। তো সন্ধ্যার নাস্তা রেডি করতেছি। তো সিঙ্গারা ভেজে নিলাম, তো এখন উঠিয়ে নিচ্ছি। তো রোল ভেজে নিলাম।
তো এখন চিকেন কাবাব আর বিফ কাবাব ভেজে নিচ্ছি। তো চুলায় রোল ভেজে নিয়েছি, এখন আবার ওভেনেও রোল ভেজে নিলাম। তো দেখবো যে দুটার মধ্যে স্বাদের পার্থক্য কীরকম, আর যদি ওভেনেরটা খেতে মজা লাগে তাহলে আর কখনো তেলে ভাজবো না, সবসময় ওভেনে ভেজেই খাবো। তো কাবাব ভাজা হয়ে গেছে, তো উঠিয়ে নিচ্ছি। তো টেবিলে নিয়ে আসলাম। তো এখন কেচাপ দিয়ে খাচ্ছি। তো ওভেনে ভাজা রোলটা আগে খেয়ে দেখতেছি যে কীরকম, তো খেতে খুবই মজা হয়েছিল। তো ওভেনে ভাজা রোল মুচমুচে হয়েছে, খেতে মজা হয়েছে। তো এখন থেকে ওভেনেই ভেজে নেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।